স্বাধীনতার ৭৬ বছর পূর্ণ হলেও এলাকায় পৌঁছয়নি পানীয় জল। বিদ্যুতের তার পৌঁছলেও পরিষেবা পাওয়া যায় সপ্তাহে বড় জোর দুদিন। সংস্কারের অভাবে চলাচল অনুপযোগী রাস্তা, এলাকায় প্রবেশ করে না কোনো গাড়ি। উন্নয়ন তো অনেক দূর, মৌলিক অধিকার থেকে এখনো বঞ্চিত রয়ে গেছেন ঊনকোটি জেলা সদর Kailashahar থেকে মাত্র ৯ কিমি দূরে হীরাছড়া এডিসি ভিলেজের বেলটিলা ও কাঁঠালটিলার জনগণ। ঊনকোটি জেলার জেলা সদর Kailashahar এর থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত হয়ে টিলা বাজার, বাবুর বাজার পেরিয়ে প্রায় ৯ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে হীরাছড়া ৫ নম্বর ওয়ার্ডের বেলটিলা এলাকা অবস্থিত। উত্তর দপ্তরের রাস্তা থেকে বা পাশে ওপরের দিকে চলে গেলেই বেলটিলার রাস্তা। রাস্তার শুরুতে সামান্য কিছু ইট বিছানো ছাড়া আর কিছুই নেই বললেই চলে। যতটুকুই রাস্তা আছে সেটুকু স্থানীয়রা নিজেদের ঘাটের কড়ি খরচ মেরামত করে জল কাদা মেখে কোনোভাবে চলাচল করছে। উন্নয়নের ছোঁয়া লাগেনি এলাকায়, এমনটাই অভিযোগ স্থানীয়দের। সামান্য বৃষ্টি হলে কাদার জন্য চলাচল এক প্রকার বন্ধ হয়ে গেছে। কেউ অসুস্থ হলে তাকে কোলে করে কিংবা ভাঁড়ে করে পূর্ত দপ্তরের রাস্তায় আনার পর সেখান থেকে গাড়ি দিয়ে তাকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়। এমনকি এলাকায় বিদ্যুতের আলো পৌঁছলেও সপ্তাহে ১ থেকে ২ দিন ঠিকঠাকভাবে আসে বিদ্যুৎ। সেখানকার এক জনজাতি মেরি মারাক বলেন, বিদ্যুৎ ঠিকভাবে না আসলেও প্রতি মাসে বিদ্যুতের বিল ঠিকঠাক আসে।
জায়গাটা কাথলবাড়ি।
কি সমস্যা?
সমস্যা আমরা কারেন্টও এক সময় যাই গিয়া ফুট করে সারা সপ্তাহ আমরা কাছে কারেন্ট আয় না। এরপরে রাস্তাঘাট তো রাস্তাঘাট দেখুন অবস্থাতে দেখেন না, জঙ্গলে মঙ্গলে কি দিদি ইচ্ছা। আমরা এখানে গাড়িও আয় না, দেখুন একটা সামান্য গাড়ি আইলে কি লাখান টিকিট দেওয়া লাগে। জল তো জল পাওয়াই যায় না আমরা। ওই তো সারা বছর আমরা জলে লাগে অভাব হয়ে রয়েছে। কেউ আমরা এস আসেনি, কেউ তো এস আসে না আমরা রে। অত জলের লাগে আমরা কি কয় পোস্ট অফিসে কি কয় পঞ্চায়েতে অতবারও আমরা কি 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 মাতাছে তারা রে, আমরা জল দেও জল দেও, জলাই তো দিতাছে না আমরা রে।
পঞ্চায়েতে কি কয়?
পঞ্চায়েতে আর কি কইব, দিতাছি দিতাছি এই কথা কইতাছে, ওই দিতাছি দিচ্ছি এরকম হয়ে তো দিচ্ছেও। আমরা তো কারেন্টও যাইয়া আমরা পাহাড়ে মানুষ গিয়া তো আমরা দরবার করতে পারি না, বাঙালির মতন গিয়া দাও লাঠি লইতে পারে না, বুঝছে না নি? আমরা কিরকম কইতাম আর আমরা তো এগুলো করতে সরম লাগে। আমরা যদি ভালো মতন কারেন্ট দিলাইলে তো আমরা একটু শান্তিতে থাকে।
আমরা এটা হলো হীরাছড়া ভিলেজ। তো আজ দীর্ঘদিন ধরে আমরা অনেক কষ্ট ভুগে আছি এই রাস্তা নিয়ে, বুঝছেন। এই রাস্তাটা আমরা প্রচণ্ড খারাপ, খারাপ বলতে অস্বাভাবিক খারাপ। আপনি বেলটিলা টু খাটলবাড়ি অবধি এই রাস্তাটা যে অবস্থা আছে, একটা বাইসাইকেল লইয়া যাওয়ার মতো কোনো উপায় নাই। এখন আমার 2 নম্বর হইলে আমরা পানীয় জলের লাই ভীষণ অসুবিধা। আমরা এদিকে এখন পর্যন্ত কোনো জলের কোনো ব্যবস্থা হয়েছে না এবং জল নাই। আমরা একদম নিচের থেকে এখান থেকে প্রায় আপনার 100-150 ফুট নিচের থেকে জল উঠাই।
এও মানে খান্দ করে জল উঠাই আমরা এই জল খাওয়া দাওয়া করা লাগে, এই অবস্থায় আমরা আছি। আমরা মানে বড় একটা বেসেবর মধ্যে আছি, বেসে বলতে অস্বাভাবিক বেসেব। কারেন্টর যদিও আমরা লাইন আছে, কারেন্টর তার আছে, লাইন আছে, কিন্তু 4-5 দিন একটু যদি বৃষ্টি দেয় এরপরে আমরা 4-5 দিনের মধ্যে আর কারেন্ট পাই না। এমন অবস্থার মধ্যে আছি আমরা। কারেন্ট নাই, জলেরও অসুবিধা, রাস্তার তো অসুবিধা, এটা আপনারা দেখতেই আছেন। আপনারা আর হয়তো কি কইমু, আপনারা বাস্তবে দেখতে আছেন আপনারা কি রাস্তার কি অবস্থা। পঞ্চায়েতের কাছে তো আমরা অনেকবারও দাবি জানাইতে আছি, বা পঞ্চায়েতও অলরেডি দেখেরও, আর জানাইতাম কি যে তারা তো নিজের চোখই দেখতে আছে যে এই রাস্তার কি কন্ডিশন, এটা তারা নিজেও দেখতে আছে। অথচ এই যে ভোগান্তির মধ্যে আমরা আছি, আমরা এই খাটলবাড়ি তো বড় মানে বেলটিলা অবধি এইটুকু মানুষের আমরা দুর্নান্তি চলতে আছে, এটা দুর্নান্তি সীমা ছাড়া। আমরা শহরও আছে অনুরোধ, আমরা ওই রাস্তাটা এক নম্বরে আমরা মেরামত করে দেওয়ার লাগিয়া, দুই নম্বর হলো আমরা জলের ব্যবস্থাটা করে দেওয়ার লাগে। আমরা বিষম অসুবিধার মধ্যে জলটাই রাস্তা বা যেমন তোমার ফেঁকে হোক পঞ্জি হোক মরিয়া দরিয়া যাইতাম পারি আর, কিন্তু জলের লাগে আমরা বড় আরও বেশি ক্লান্ত আছি। কারেন্টটা বিশেষ করে কারেন্ট যদিও আছে, কারেন্টটা যাতে আমরা সুন্দর করে আমরা কারেন্টটা দেওয়ার ব্যবস্থা হয়, এটা আমরা।
এটা হচ্ছে বেলতিল্লা, হিরাছড়া ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, হিরাছড়া পঞ্চায়েত।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম ফজলু মিয়া।
ও তো এখানে আপনি মানে কি অভিযোগ আপনার?
অভিযোগ আমরা মানে আমরা অনেক সময় মানে এটা নিয়ে আমরা ইয়ে করছি, এই রাস্তা লাগিয়ে আমরা দাবি জানাইছি, অনেক কিছু করছি, পরে রাস্তাটা লাগিয়ে রাস্তাটা তারা কয় করিয়া দিব, হইয়া দেয় না। আমরা রাস্তা লাগিয়া বিভ্রান্তির মাঝে আছি, খুব বেশি সমস্যা রাস্তাঘাটের লাগিয়া, জলের সমস্যা, কারেন্টের সমস্যা, কারেন্ট অল্প বাতাস দিলে কারেন্ট যায় গিয়া, প্লাস পানির গাড়ি আইতে পারে না, যাইতে পারে না। আমরা নিজের পকেটের টাকা খরচ করে রাস্তা ঠিক করতে লাগে। সামনে দিকে তো হয়তো অদূর পর্যন্ত সলিং আছে, সামনে দিয়ে খাঁচা রাস্তা, একটা গাড়ি যাইতে পারে না, পায়ে হাঁটে মানুষ যাইতে লাগে। ভিতরে অনেক গারো বস্তি আছে মারাকপাড়া, তারপরে আরো মানুষ আছে, গাড়ি যাইতে পারে না, রাস্তা রাস্তা ভাঙ্গা গেছে গিয়া দোষে সব। আমরা জানাইছি ওই তো কিছুদিন আগে পঞ্চায়েতে আমরা এখানে তারা এই ইয়ে করছে, সব মানুষ গেছে গিয়ে দাবি জানাইছি, অনেক ইয়ে করছি, কিন্তু তারা কোনো রেসপন্স করে না। আমরা এখানে বহুত কিছু সমস্যা, জলের সমস্যা, প্লাস ওই কারেন্টের সমস্যা, অল্প বাতাস দিলেও কারেন্ট যায় গিয়া, রাস্তাঘাট তো আর হইয়াই লাভ নেই। জানানি হয়েছে তো আমাদের এখানে যে পার্টির লেভেলের লোক আছে তারা তো উপর লেভেলে কয় জানাইছে বা ইয়ে করছে, আর আমরা তো লগে তারা যেন কয় যাই, কিন্তু গেলে তো মানে কাজ তো হয় না। তারা সবে কয় করিয়া দিব, কিন্তু ঠিক আছে কয় মুখ দিয়া তো হলেও কয়, কিন্তু কাজটা তো হয় না। আমার দাবি ওই রাস্তাটা কমপ্লিট, আমরা রাস্তাটা ঠিক করিয়া দিতা, রাস্তাটা আমরা পাইতাম, আর জলের ব্যবস্থা সঠিক মতো পাইতাম আমরা। আর ওই যে কারেন্টগুলো আমরা তো মানে সপ্তাহের মাঝে একদিন বা দুই দিন থাকে, পুরো সপ্তাহে কারেন্ট থাকে না, অন্ধকারের মাঝে থাকতে লাগে আমরা।